ঠাকুরগাঁও আছি আমরা, ধান কাটতেছি। এটা ঠাকুরগাঁও সদরে আমরা। আজকে জুনের পাঁচ তারিখ, আরও পনেরো দিন পর্যন্ত এখানে ধান কাটা যাবে। আরও পনেরো দিন পর্যন্ত এখানে ধান কাটা যাবে। বর্তমানে আমরা ঠাকুরগাঁও জেলা আছি এবং ঠাকুরগাঁও সদরে আছি। ঠাকুর ঠাকুরপাড়া রোড বলে যেখানে আছি। আরও পনেরো ষোলো দিন এখানে ধান কাটা যাবে। আজকে জুনের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ সাল। আরও পনেরো দিন এখানে ধান কাটা যাবে।